তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। আজকে হয়ে গেছে, যেহেতু অনেক রান্না বান্না, জামাইবাবু আছে, আর আজকে একটা হাজব্যান্ড নতুন রেসিপি করে আমাদেরকে খাওয়ালো, তোর সঙ্গে একটুখানি হেল্প করতে গিয়ে লেট হচ্ছে, খেতে লেট হয়ে গেছে। তো আমরা তো অনেক মানুষ, ধরো আমার ননদ আছে, নন্দাই, ভাসুর, শাশুড়ি, বাবা, আমি, আমরা ছ সাতজন লোক, শ্বশুর মশাই তো নাই, তো রান্না করতে লেট হচ্ছে, এই জন্য আসতেও লেট হচ্ছে। আর সকালেও রান্না বাজার, সময় বাজারও গেছিলাম, তো বাজার করতে গিয়েও সকালে লাইভ করতে পারিনি, রান্না করছিলাম। তো রান্না করতে গিয়ে তো আর হয় না এগুলো, দুটো কাজ একসঙ্গে করা যায় না, তাহলে অসুবিধা, কোনো কোনোটাই দেখবে ভালোভাবে হবে না। তো আজকেও সেই বেলা ফ্রাইড রাইস আর চিকেন হচ্ছে, আর ওর বাবা চিকেন ললিপপ করে খাওয়ালো আমাদেরকে, এই জন্য একটু হেল্প করাচ্ছি, লেট হচ্ছে। আর পুজোও খুব ঘ্যান ঘ্যান করছে, আর তারপর মাঝে মাঝে এই ও আবির দিতে আসছে, তো আরো লেট হয়েছে। দেখো আবির কিন্তু ওঠেনি, তবে আবিরের মধ্যে কিছু রং আছে, মানে মিশিয়েছে ওরা, হতে পারে, এই জন্য মানে রংটা উঠছে না। বলেছিল খেলতে, খেলিনি আমি, কাউকে দিইনি, মাথাতেও আমি দিই। তো যারা দেখছো আমার লাইভ, আমার সঙ্গে আছো, প্লিজ সবাইকে বলবো আমার সঙ্গে কথা বলতে। আর সবার প্রথমে বলবো হ্যাপি হোলি, হোলি সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো করে আশা করি রং মেখেছো, আনন্দ করেছো। আমি সব শেখ পারুল, হ্যালো বৌদি, হ্যালো, কেমন আছো বলো, কেমন রোজা কাটছে সেটা বলো, আমাদের দোল ভালো কেটেছে, কেমন কাটছে রমজান মাস সেটা বলো, কোথা থেকে দেখছো বলো। পিয়ারুল, শেখ পিয়ারুল কেমন আছো, কোথা থেকে দেখছো, কোথা থেকে বলছো তুমি? আমি ওয়েস্ট বেঙ্গল আসানসোল থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? তো আজকে সত্যি অনেক রান্না বান্না ছিল, অনেক অনেক আনন্দ। আর সব সময় এটা এটা আমার এক বন্ধু বলতো জানো তো, বাবুল শেখ, ওর বাড়ি হচ্ছে মানে পানিহাটি, পানিহাটির পরে। হ্যাঁ রোজা ভালোই কাটছে, ভালো, খুব ভালো রোজা কাটাও, ঈদ ভালো কাটাও, ঈদে আমাকে নিমন্ত্রণ করো, আমি হাজির হয়ে যাব।
কোথায় বাড়িটার ঠিকানাটা দিও, তাহলে তো ফটকাতে হবে না। তো ও বলতো জানিস তো, আনন্দের সময় আনন্দ করে নে, কাঁদার সময় তো চোখের জল আটকাতে পারিস না, কষ্টের সময় যদি চোখের জল না আটকাতে পারিস তাহলে আনন্দের সময় আনন্দ করে নে। তো আমিও মনে করি কথাটা খুব ভালো। বোলপুর শান্তিনিকেতন, তো ওখানে দেখেছো রং খেলা? আগে বলতে হতো তো আগেই চলে যেতাম, শান্তিনিকেতনে রং খেলেও আসতাম আর তোমার সাথে দেখাও হয়ে যেত। আগে বলতে পারলে না। আসছে বছর যাবো। এমডি মোজাম্মেল, হাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। তো আশা করছি তোমাদের ভালোই কাটছে। সব কেনাকাটি শুরু হয়েছে তোমাদের? তো পুজোর মানে এই যে তো অনেক তোমরা কেনাকাটি করো। ঈদের দিনে বোলপুর শান্তিনিকেতন চলে আসবে, চেষ্টা করব, চেষ্টা করবো। আমার বাড়ি আসানসোল থেকে বোলপুর বেশি দূর না, এখান থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে ইলামবাজার হয়ে যাওয়া যাবে, দুর্গাপুর ইলামবাজার হয়ে যাওয়া যাবে, অসুবিধা নেই। তো যে আমার লাইভটাকে লাইক করলে তাকে অনেক ধন্যবাদ। আর আমার, আমার পাশে থেকো। আর এখন এখন আইপিএল খেলা হচ্ছে, অনেক মানুষ কম। বাংলাদেশ থেকে ভালো আছি, হ্যাঁ আমি জানি বাংলাদেশ থেকে বলছো। তো রোজা কেমন হচ্ছে বলো, মোজাম্মল কেমন রোজা চলছে বলো। যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে কথা বলছো যে বন্ধুরা, তাদেরকে অনেক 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 তোমাদের ঈদ শুভেচ্ছা রইল। তোমরা ভালো। হ্যাঁ কেনাকাটা চলছে। কি কিনলে বলো? এমডি জিয়া, হ্যাঁ আমি মালয়েশিয়া থেকে দেখছি, মালয়েশিয়া থেকে বলছি, আমার বাসা কুটিয়ায়, মালয়েশিয়া থেকে দেখছি, thank you. আমি মুসলিম, তো কি হয়েছে বলতো? আমি বাঙালি, তুমি মুসলিম, তুমিও মানুষ আমিও মানুষ, তুমিও তোমারও যা আছে দুটো হাত দুটো পা দুটো চোখ, আমারও দুটো পা দুটো হাত দুটো চোখ আছে, তুমিও মানুষ আমিও, হিন্দু মুসলমানে কিছু আছে, ঠিক আছে? আমি মানুষ, আমি ওই মানুষ মানুষ, আমার যদি বিপদ হয় তোমার রক্ত তুমি আমায় দেবে, তোমার বিপদ হলে আমার রক্ত তুমি দেবে, সেই রক্ত কিন্তু লালই। তারিসুল শেখ, হাই দি, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার কথাটা কি আমি ভুল বললাম? মানে কিছু আসেনি, মন মানুষ এটাই সব। তোমারও, তুমিও যেভাবে মানুষ আমিও সেভাবে মানুষ। তোমাকে তোমাদের আল্লাহ পাঠিয়েছে, আমাকে আমাদের ভগবান পাঠিয়েছে। আল্লাহ হোক ভগবান সেই একই তো মানুষ বলো, একই তো জন। যে যেভাবে যার কাছে যার মনে যেভাবে যে খ্রিস্টানদের দেখবে, খ্রিস্টানদের ওরা খ্রিস্টান, ওদের ওদের যিশু খ্রিস্টকে ওরা এ করে। দেখো যে যেরকম, এগুলো আমি মানি না, ঠিক আছে? তোমরাও ভেবো না।
তো এত দূর থেকে দেখছো, এটাই অনেক। শেখ পিয়ারুল, তাহলে আমাকেও কিছু গিফট করো, তোমরা শুধু কেনাকাটি করছো, আমাকেও কিছু গিফট করো, আমিও তাহলে তোমাদের সঙ্গে নতুন কিছু করি। দেখো কি হ্যাংলা বলো, চেয়ে নিচ্ছি। তো যারা আমার লাইভ দেখছো, আমার সাথে কথা বলছো, সত্যি ভালো লাগছে, তোমরা এইভাবে কথা বলো। আমি রায়পা কি আমি রিম্পা, খুব ভালো লাগে কথা শুনে, thank you. নেবে কেন নেবো না, মানুষ বন্ধু বন্ধুকে যদি কেউ কিছু হেল্প করে, গিফট করে, কেন নেবো না? আমি যদি তোমাদের, তোমরা কি নেবে না আমার থেকে? আমার হয়তো সেই সামর্থ্য নেই দেওয়ার মতো, যতটুকু আমার সামর্থ্য আছে। আমি যদি তোমাদেরকে, তোমরা নেবে না? একটা বন্ধু তো একটা বন্ধুকে দেয় না, তোমরা তো আমার পরিবারের, আমার পরিবার মানে কি শুধু আমার ফ্যামিলির শ্বশুর শাশুড়ি এরাই না, ইউটিউবটাও আমার। সৌমেন রয়, হাই বৌদি। হ্যাঁ বলো। আমার দেওর, দেওর কেমন আছো? বৌদি বলে যখন ডাকে বল কেমন আছো? হোলি কেমন কাটলো বৌদি? ভালো কাটেনি, আমাদের তো রং তেমন খেলতে নেই, আমার শ্বশুরমশাই মারা গেছিল। তুমি তোমার কে কে আছে? আমার ছেলে আছে ছোট্ট, আমার হাজব্যান্ড আছে, আমার শাশুড়ি আছে, আর আমার ননদ আছে, নন্দাই আছে, ভাসুর আছে। তো ননদ নন্দাই থাকে না, ওরা এসেছে, যেহেতু আমাদের উৎসব হচ্ছে না হোলি, তোমরা তো জানো, ওই জন্য ওরা এসেছে এখানে, চলে যাবে কালকে। আর হোলি মোটামুটি চলে গেছে তালে বলে। দেখো একটু একটু রং আছে, রং নয় এগুলো। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসানসোল, চেনো? যারা আমার লাইভ দেখছো, আমি রিমি, রিম্পি, ও রিম্পাই, রিম্পাই, রিম্পাই তো। তো সৌমেন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল, তোমার বাড়ি কোথায় বলো? যারা আমার সঙ্গে কথা বলছো, যারা আমার সঙ্গে কথা বলছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে কথা বলছো, এইভাবে যদি আমার সঙ্গে কথা বলো, আমার পাশে থাকো, আমাকে পথ চলতে সাহায্য করো, অবশ্যই কিন্তু আমি এগিয়ে যাবো। আর যদি সত্যি কোনো জীবনে দাঁড়াতে পারি কোথাও, অবশ্যই তোমাদের সঙ্গে সবার সঙ্গে জায়গা ক্যামেরা কথা বলা, দেখা করার জন্য। তোমরা তোমাদের সঙ্গে অনেক কথা, অনেক গল্প হচ্ছে। যদি নিজের পায়ে কোনোদিন দাঁড়াতে পারি, চেষ্টা তো করি সবসময়, চেষ্টা ছাড়া তো আর মানুষ চলে না। শ্যামনগর, ও শ্যামনগর হচ্ছে আমার হাজব্যান্ডের মামার বাড়ি, শ্যামনগর, বুঝেছো? আমার হাজব্যান্ডের আমার শাশুড়ির বাপের বাড়ি শ্যামনগর, উত্তর কলকাতা তো এটা, শ্যামনগর উত্তর কলকাতা, আমার ঠিক আইডিয়া নেই। তো আমার লাইভ যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, আমার সঙ্গে কথা বলছো অনেক ভালো। এমডি জিয়া বলো, রিম্পাই, রিম্পাই কেমন আছো, কোথা থেকে দেখছো?
আজকে কিন্তু অনেক রান্না করছি, অনেক অনেক কিছু রান্না হচ্ছে। আজকে দিদিভাই করছে ফ্রায়েড রাইস আর হ্যাঁ কলকাতা। আমি চিকেন কষা করছি। কি গো একবার চিকেনটা দেখবে? আর দিদিভাই করছে রাইসটা, আর হাজব্যান্ড করেছে চিকেন ললিপপ। সব কিছু আজকে একবার মহমুরম বলো, এটা কি গো? মহরম বুঝতে পারলাম না ঠিক তোমার কথাটা কি বললে। তো যারা আমার লাইভ দেখছো, লাইভটা একটা লাইক করতে। সৌমেন, তোমার মানে বাড়িতে কে কে আছে, কি করো? নামটা তো দেখি মনে হলো যে তুমি ছেলে, জানি না এবার আইডি তো কারো কারো হতে পারে, হয়তো কেউ চালাতে পারে। আমার নাম কিন্তু মাহি, মাহি সরকার। আমরাও কিন্তু বাংলাদেশের বাঙাল, তো আমরা এখানে থাকি, এখানে শ্বশুরমশাই চলে এসেছি, ঠিক আছে? আজকে কি, আজকে যারা বাংলাদেশ থেকে দেখছে, মালয়েশিয়া থেকে দেখছে, সবাই কি সরে গেল? যারা আমার লাইভ দেখছো, আমার সাথে কথা হচ্ছে, অনেক অনেক লাইক করে দিয়েছি, thank you. Sheikh Piyarul like করে দিয়েছি, thank you. তো বলো, আমার একটা ছেলে শুধু লালন শাহ মাজার চেনো? না বন্ধু, এমডি জিয়া জানি না কোথায়, মানে দেখো সব জায়গার নাম কি আর সবাই জানতে পারে বলো? একটু আশপাশে দেখো, আমার বাড়িও কিন্তু প্রপার আসানসোলে না, আমার বাড়ি অন্ডাল, কিন্তু আসানসোল বললে লোক বুঝতে পারে, আসানসোল থেকে কাছে বাড়ি, এই জন্য আমি আসানসোল বলি। আমার বাড়ি অন্ডাল, ঠিক আছে? আসানসোল থেকে খুব কাছে, মানে আসানসোল থেকে দুটো স্টেশন, আসানসোল ওয়ান, আসানসোল রানীগঞ্জ অন্ডাল, ঠিক আছে? এই জন্য আমি আসানসোল বলি। এবার লালন শাহর নাম শুনেছি, ঠিক বলতে পারবো। তো আমার একটা ফেসবুক চ্যানেল আছে মাহি সরকার, যদি তোমরা কেউ মনে করো যে ওখানে আমার সাথে কথা বলতে আসতে পারো, আমার ভিডিও শেয়ার দেখতে পারো। আর যারা আমার লাইভ দেখছো, সকালে কিন্তু একটা টাইম লাইভে আসি, তো আজকে পারিনি আসতে, এই ওকেশন পারপাসে অনেক রান্না বান্না এই জন্য হয়। আর সত্যি বাজারে গেছিলাম আজকে, মানে নামাজ পড়তে যাচ্ছি বৌদি, ঠিক আছে যাও, তোমরা তোমাদের কাজ করো, যাও। বিআরবি চেনো? বিআরবি সরি বন্ধু, চিনি হয়তো হাজব্যান্ডারে চিনবে।
তোমার ছেলে, তোমার ছেলে একটা ছেলে। এমডি জিয়া বলছে আমারও একটা ছেলে তো, আসবে একটু পরে, দাঁড়াও না, আমার ফোন ঘাঁটছে। আমার ছেলে খুব বদমাইশ, ছোট্ট, আড়াই বছরের বেশি বড় নয়, কথা বলতে পারে না তেমন, অল্প কিছু কথা বলতে পারে। তো আমার চ্যানেলে থেকে কি করছো দিদি? এই তো তোমাদের সঙ্গে কথা বলছি, কি করবো বলো, এই টাইমটা আমার থাকে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আমি এই টাইমটা রাখি শুধু আমার ইউটিউব পরিবারের জন্য। তো যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইভটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা শেয়ার করো, ভিডিও দেখো। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু যদি চাও তবেই আমি এগিয়ে যেতে পারবো, তোমরা যদি না চাও কোনোদিন কিন্তু পথ চলা সম্ভব। তোমরা চাইলেই আমি যেতে পারবো। আর এখন তো চ্যানেল একদম ডাউন খেয়েছে, জানি না কি করেছি না করেছি, অত তো আইডিয়া নেই, ঠিক আছে। আজকে কিন্তু আমি অনেক রান্না করছি, বুঝেছো? আজকে অনেক কিছু খেয়েওছি, মালপোয়া খেয়েছি। ক্যালকাটা লাইভে আসবে বৌদি? কাল কটায় লাইভে আসবে বৌদি? আমি আজকে যাচ্ছি, আমি আটটায় লাইভে আসবো। আমি রোজ রাত আটটায় লাইভে আসি, তুমি আসবে, রোজ রাত আটটায় আসবে, আমার সাথে কথা হবে। আমি রোজ রাতটায় লাইভে আসি। সরি কেন? কিসের জন্য সরি চাইছো? কিসের জন্য সরি চাইছো বলো? সরি কিসের? সরি টরি হয় না, নো সরি নো thank you, ঠিক আছে? আমি রোজ রাত আটটায় লাইভে আসি পিয়ারুল, তুমি আসবে, কথা বলবো, অনেক গল্প। তোমার বাসা কোন জেলায়? আমার বাসা ওয়েস্ট বেঙ্গল। সরি দি, কিসের জন্য সরি? কিসের জন্য? কিসের জন্য সরি চাইছো বলো? আমি কিছু ভুল বলেছি না তুমি কিছু ভুল বললে সরি চাইছো? পাগল আছো নাকি? সরি টরি চলে চলো, কিসের জন্য সরি চাই? দিদি বলছো ভাই হোক, সরি চাওয়ার কিছু নেই, দিদি বলে ডাকছো, এটাই তো অনেক। কে মানে কে কোন সম্পর্ক পায় বলতো? তোমরা যে ডাকছো আমাকে, এটাই তো অনেক, এটাই কে পায়? আমার কেউ নেই জানো তো, মানে আমার বাবা মা নেই, বাবা নেই, মারা গেছে, মা আছে, তবে আমার মায়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই। বলতে গেলে আমি অনাথ। আমার থাকার মতো আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে, ঠিক আছে, কাছের মানুষ বলে। এরাই আমার দুটো পৃথিবী, এরাই আমার জগৎ। আর তোমরা যে আমাকে তোমাদের ডাকছো, এটাই আমার কাছে আরো অনেক বড় পাওনা। কে কোন সম্পর্ক পায় বলো তো?
না চাইতে এত কিছু পাচ্ছি, তোমরা এত ভালোবাসা দাও, কথা বলছো আমার সাথে, তাই না? তোমরা যদি এইভাবে কথা বলো, পাশে থাকো, আমি কিন্তু রোজ রাত আটটায় লাইভ আসি। তোমরা যদি আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে আমার কথা সঙ্গে আমার সঙ্গে কথা বলতে যদি তোমাদের ভালো লাগে, তাহলে রোজ এসো, রোজ গল্প করো, রোজ কথা বলো, এটাই তো অনেক, না? তাসিরুল শেখ, সরি চাইও না, কিসের জন্য সরি চাই? ভুল কিছু করলে কি? আমার এমডিজি, আমার বাসা কিন্তু ওয়েস্ট, বুঝেছো? পশ্চিম বাংলা, চেনো পশ্চিম বাংলা? মমতার রাজ্য, আমি মমতার রাজ্যের মানুষ, বুঝেছো? সরি, খেয়েছি তো। বলো, যারা না যারা লাইভ দেখছো তাদেরকে বলবো, যদি তোমরা কি সম্বন্ধে জেনে থাকো, কোনো আইডিয়া থাকে, আমাকে একটু শেয়ার করো। আমার ইউটিউব সম্বন্ধে তেমন কোনো আইডিয়া নেই, আমার চ্যানেলটা একদম ডাউন খেয়েছে, তো সেইভাবে চলছেই না। যদি তোমরা আমাকে একটু বলো চ্যানেলটা গ্রো কীভাবে এগিয়ে যাবো, তাহলে কিন্তু খুব হেল্প হবে। জীবনে কিছু করতে চাই জানো তো বন্ধু, না করলে চলবে না। আমার স্বামী আছে, কাজ করে, আমাকে খাওয়াতে পারে, পড়াতে পারে। এই যে নতুন বাড়ি হচ্ছে, ঠিক আছে, নতুন বাড়ি হয়েছে, নিজেদের বাড়ি আছে, ভাড়া বাড়ি থাকে না, নিজেদের বাড়ি থাকে। তো দেখো শুধু বাড়িটাই হয়েছে, জানালা লাগানো আছে, গেটও নেই, দরজার গেটও, সব ঘরের গেট, এখনো গেটও করতে পারিনি, একটু একটু করে এগিয়ে যাচ্ছি। হাজবান্ডের যেমন ইনকাম, বাচ্চাদের সংসার থেকে যতটুকু জমাতে পারি তাতেই করে করে, তাও লোন চলে, তো সেই জন্য চাই পায়ে কিছু দাঁড়াতে, যাতে সংসারে একটু হেল্প করতে পারি, অন্তত নিজের যে চলার পথে খরচাটা থাকে সেটা চালাতে পারি। কিন্তু দেড় বছর কিছু করতে পারি, তাই তোমাদের সাহায্য চাই, যদি কিছু করতে পারি, যদি তোমাদের আইডিয়া বলবো। যারা আমার লাইভ দেখছো তাদেরকে অনেক thank you. আমার লাইভে থাকতে তোমরা যদি কথা বলছি, যারা যদি কথা বলো আরো বেশি ভালো লাগে। তোমরা কি চলে গেছো সবাই? এমডি জিয়া দিদি ভাই, দিদি ভাই একটু চিকেনটা দেখবে।
আমি কিন্তু চিকেন বসিয়ে পালিয়ে এসেছি, দিদিভাইকে বলেছি দেখ, বুঝেছো? আমি চিকেন করছিলাম, চিকেন কষা হচ্ছে, তো মানে বসিয়ে দিয়ে বসিয়েছি, বসিয়ে দিয়ে তারপরেই এসেছি। তো বলো, যারা আছো লাইভ, তারা কি আমার সঙ্গে কথা বলবে? যারা কথা বলছো তারা কি বিদায় নিয়েছো? কিন্তু সে কি আর খুব ভালো, খুব ভালো, এই জন্য ও কিন্তু বিদায় নেওয়ার আগে আমাকে জানিয়ে দিয়েছে বৌদি আমি আসছি, আমি আজকে যাচ্ছি, ও কিন্তু ভুলে গেছে। যারা আমার লাইভ দেখছো তারা আমার সাথে কথা বলো। অনেক অনেক দোলের শুভেচ্ছা। চলে গেছে তো বিদায় বেলায় জানালাম। তো কেমন আছো, কেমন রক বলবে। আর আমার ফেসবুকে এত এত মানুষ হলে তাকে সেবার সবাই ভালোবাসে, তাই না? হ্যাঁ বন্ধু এমডি জিয়া, অবশ্যই মানুষ হলে সবাই ভালোবাসে, কিন্তু সব মানুষ ভালোবাসা পায় না। মানুষ তো আমরা পৃথিবীতে যারা আছি, মানে সবার উন্নত যারা জীব মানুষ, মান আর হুঁশ থাকলে তবেই মানুষ, হাত পা থাকলে সবাই মানুষ হয়? তো মানুষ হলেই তাকে ভালোবাসে না। আমাকে কেউ ভালোবাসে? আমাকে আমার হাজবেন্ড ছাড়া কেউ ভালোবাসে না, বুঝেছো? আমার ছেলে আমার হাজবেন্ড ছাড়া আমাকে কেউ ভালোবাসে না। তাহলে আমার মা ভালোবাসেনি কোনোদিন, আমার বাবা ভালোবাসে। ওই কি বলতো, ভালোবাসছে যেহেতু জন্ম দিয়েছে, একটা রক্তের টান, কিন্তু ভালোবাসা যেটা, সেই ভালোবাসা পায়। ভালোবাসা অনেক মূল্যবান, যেটা কোনো কিছুর মূল্যে বিনিময়ে পাওয়া যায় না। ভালোবাসা অনেক মূল্যবান। এমডি জিয়া, তুমি কাউকে ভালোবেসেছো বাবা মা ছাড়া? সেই বয়স কি হয়েছে তোমার বাবা মা ছাড়া? তোমার এক ছেলে আছে, তার মানে তুমি তোমার ওয়াইফকে ভালোবাসো? ভালোবাসা অনেক অনেক এমডি জিয়া, সবার সবাই পায়। তাহলে বলো কি কি কিনলে? ছেলে কেনাকাটা হয়ে গেছে?
চলে এসেছে। প্যান পরাওনি? প্যান আচ্ছা,
একবার এটা দিয়ে ডেকে নাও না, এটা দিয়ে ডেকে নাও।
ওইখানে একটা প্যান ছিল। এসো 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 এসো।
এটা
কাঁদছিল কেন? কাঁদছিল।
পড়ি দাও এটা তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছে আসছে আসছে। এই দেখো আমার ছেলে, এটা হচ্ছে আমার ছেলে, আমার একটা পোলা। আমারও বউ আছে, একটা সন্তান আছে, আমারও বর আছে, কিন্তু আমার বর থেকে ক্যামেরা ক্যামেরার সামনে আরাম লেগেছে। আমার ছেলে খুব ভালো, আমার ছেলে যা বলছে তাই। শুধু ওইটাকে শুধু তারাই শুধু যখন থাকবো না তখন। এ দেখো আমার ছেলেকে দেখবে, এসো এসো, একবার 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 হাই করে। হাই হাই, বললাম না আমার ছেলে অনেক কথা পারে আর প্যান করে, আমার ছেলের মাথায় কিন্তু অনেক চুল আছে, বিনুনি করা, মানসিকের চুল আছে। ঠিক আছে চলো। আওয়াজ করছে। দেখে আসো, ওখান থেকে দেখে আসো, দেখো আলাদা দাদা ঘরের ওইদিকে চাঁদা মামা উঠেছে। আমার বউ আছে, সন্তান আছে, ভালো। তো যারা লাইভ দেখছো, আমার লাইভটা দেখছো, আমার লাইভটা শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি ভালোবাসা একটু একটু দেখতে পারি। ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম, আবার রোজের মতো চলে আসবো। একটু লেট হতে পারে কিন্তু আসবো, একটু লেট হলে আজকে যেমন লেট হয়েছে সেরকম আসবো, বুঝেছো? তোমাকে কোথায় পাবো? খুব সুন্দর, খুব সুন্দর তোমার ছেলে। আমার মেয়েকে দেখবে? মেয়েকে কেমন করে দেখবো বলতো? আমি তো লাইভে আছি বলে তুমি দেখতে পাচ্ছ। আমার ফেসবুকে এসো, মাহি সরকার নামে আমার ফেসবুক আছে, ওখানে দেখতে পাবো। ওখানে তুমি ছবি পাঠালে আমি দেখতে পাবো, কিন্তু এখানে যদি কোনোভাবে দেখা যায়, আমি সিস্টেম জানি না, জানো তাহলে ছবি পাঠিয়ে অবশ্যই দেখতে।
তোমারও ছেলে আছে। আমার ছেলে খুব বদমাইশ, ও শুধু সব ফেলে দেয়, সব ছুঁড়ে ফেলে দেয়। এমডি তুমি আমার ফেসবুকে আসো, মাহি সরকার আমার ফেসবুক আছে, ওখানে দেখতে পাবো। আর আজকে কিন্তু বিদায় নিলাম, আমি আবার কাল রাত আটটায় আসবো, তোমরা কিন্তু এসো। যারা আমার সঙ্গে কথা বলতে চাও অবশ্যই এসো। আর আজকের মতো বিদায় নিলাম, গুড নাইট। সবাই ভালো থেকো, সবার রাতটা ভালো হোক। আর যারা আমার মানে যারা রোজা করছো তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালো রোজা কাটাও, অনেক ভালো ঈদে ঈদে এনজয় করো, আর অনেক অনেক জিনিস কেনো, আমাকেও কিছু, ঠিক আছে, আমাকেও কিছু পাঠাবো। টাটা, ঠিক আছে। যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। এমডি জিয়া, তুমি ভালো থেকো তোমার বউ ছেলেকে নিয়ে। আমিও বিদায় নিলাম, ঠিক আছে, আজকের মতো। আবার কালকে দেখা হবে ঠিক রাত আটটায় তোমাদের সঙ্গে। আমি মাহি আজকে আবার বিদায় নিলাম।